মথুরা জেলার বৃন্দাবন ব্রজধাম চুরাশি ক্রোশ মণ্ডলের হোলি উৎসব কেমন হয় জানেন? আসলেই অনেকটাই বিচিত্রময়। কেন বলছি দেখুন, আগামী চোদ্দ তারিখে হলো দোল পূর্ণিমা বা দোল উৎসব, চোদ্দো পনেরো আমরা সবাই জানি। কিন্তু আজব ব্যাপার হলো এই বৃন্দাবন ব্রজধামের হোলি উৎসব পঁয়তাল্লিশ দিন যাবৎ হয়। হ্যাঁ, বিভিন্ন মন্দিরে হোলির আবিরে রেঙে ওঠে, চলতেই থাকে। সেই বসন্ত পঞ্চমী থেকে শুরু হয় হোলি উৎসব, আর বিভিন্ন স্থানের মন্দিরগুলোতে ভক্তরা গিয়ে সেই আনন্দটাকেই প্রতিনিয়ত উদযাপন করতে থাকেন পঁয়তাল্লিশ দিন ধরে। আর আজকে এই যে অনুষ্ঠানটি দেখছেন, এটি আপনি কিছুতেই আপনার কাছে বিশ্বাস করতে কষ্ট হবে যে আজকে হোলি কি করে সম্ভব হলো। এটা গত বছরের হোলি দেখাচ্ছে না তো, না তো পুরনো ভিডিও নয় তো? মিত্র, তা কিন্তু নয়। হ্যাঁ, মার্চের আট তারিখেই ছিল বারসানার হোলি। আমাদের শ্রীমতী রাধারানীর হোলি হলো মার্চের আট তারিখে। আপনি ভিডিওটি পরের দিন দর্শন করছেন। আর এই হোলি শেষ হওয়ার পরের দিন আবার দেখুন নন্দগ্রামে হোলি উদযাপন হয়। এই যে এত ভিড়, এত পরিমাণে ভক্ত সংখ্যা এখানে দর্শন করতে পারছেন, এনারা সবাই কিন্তু আবার ছুটবে পুনরায় নন্দগ্রামে, মানে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে হোলি।
आजा सानू गिरजा पेल दे अपने चार
तो भैया कोई अपने केंद्र पर पहुंचा दें अथवा कहीं किसी बैरियर पे उसे बता दें, हर्ष नाम है, उसे आप यहाँ पहुंचाने में मदद करें।
আসলে ব্রজের আনন্দটাই এরকম, কখনো রাধারানীর বাড়িতে, কখনো বাঁকে বিহারীর বাড়িতে, কখনো কুঞ্জগলিতে, কখনো সেবাকুঞ্জে, কখনো বা রঙ্গমহলে, বিভিন্ন স্থানে হোলির আনন্দ নিয়ত লেগেই থাকে, লেগেই থাকে। আর বৃন্দাবনের হোলি কিন্তু সম্পূর্ণ চোদ্দ তারিখে ভারতবর্ষ জুড়ে যেরকম হয় সেটাও কিন্তু উদযাপন করা হবে। আগের দিনকার কিন্তু হয়েছিল লাড্ডুমার হোলি, আর আজকে হলো লটমার হোলি। নামগুলো কি অদ্ভুত অদ্ভুত না? হ্যাঁ, আসলে ব্রজধামে বসবাস করতে করতেই কোনো ভক্ত ধীরে ধীরে জানতে শুরু করে এসব বিষয়। আর এই বর্ষানার হোলিতে প্রবেশ করাটাও অনেক কঠিন হয়ে পড়ে কিন্তু আজকের দিনে। কেন জানেন? সেই তিন চার কিলোমিটার আগের থেকে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়, বড় বড় প্রাইভেট গাড়িগুলোকে আটকে দিয়ে দেওয়া হয়, এমনকি সরকারি বাসও আটকে দেওয়া হয় মাঝে মধ্যে। পায়ে হেঁটে এতটা দূর এসে তারপরে কিন্তু রাধারানীর মহলে যাওয়া যায়।
इंतजार कर रहे हैं सौरभ मिश्रा, कोई अपना केंद्र पर आ जाए।
আর রাধারানীর মহল অবধি পৌঁছানো এই আজকের দিনে কিন্তু বিশাল কষ্টসাধ্য। সহজেই সেখানে যাওয়া সহজ হয়ে ওঠে না। কেন জানেন? প্রথমে তো আপনি রাস্তাটা অনেক চওড়া পেয়ে যাচ্ছেন, সুরসুর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, তারপরে এমন একটি গলির মধ্যে গিয়ে আপনি আটকে যাবেন, না তো পিছনে ফিরতে পারবেন, না তো মহলের দিকে তাড়াতাড়ি এগোতে পারবেন। মাঝখানে আপনাকে জাতাকলের মতো ধীরে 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 ধীরেই কিন্তু উপরে নিয়ে যাওয়া হবে। বিশেষ করে এবারের আকর্ষণ ছিল আবার আমাদের যোগীজি। গতকালকে লাড্ডুমার হোলিতে উনি অংশগ্রহণ করেছিলেন। কতক্ষণ পরপরই কিন্তু আকাশে আবার হেলিকপ্টার উঠতে দেখা যাচ্ছে। না জানি কেউ আবার বড় কেউ এসে যায়নি তো। বড় কেউ মানে নেতা মন্ত্রী আদি, ওনারাই তো আমরা জানি কলিযুগের হিসেবে। আর এই লাড্ডুমার হোলিতে অংশগ্রহণ করেছেন যোগীজি, তাহলে চিন্তা করুন কত পরিমাণ লাড্ডু এখানে এসেছে। হ্যাঁ, শয় শয় টন এসেছে। আসলে লাড্ডুটাকে প্লাস্টিকে মুড়ে তারপরে সবার গায়ে ছোড়া হয়, বিভিন্ন ভক্তদের উপরে ছোড়া হয়। তারা এটা রাধারানীর আশীর্বাদ হিসেবেই কিন্তু গ্রহণ করে থাকেন। মিত্র, সত্যি কথা বলতে কি জানেন, আমাদের শ্রীমতী রাধারানী কিন্তু প্রথম হোলি খেলেছিলেন এই বর্ষানাতে। সেদিনের ঘটনা যদি বলি ভাগবতম থেকে, গর্গসংহিতা থেকে, তাহলে মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ সেদিনকার এসে এই বর্ষানাতে অপেক্ষা করেছিলেন একটি বৃক্ষের নিচে। রাধারানীর সেদিনকার একটুখানি মন খারাপ ছিল বটে, তবে সব সখীরা বুঝিয়ে বললেন, ওহে রাধিকে, আজ সোনার পিচকারি হাতে নিয়ে আমাদের গোবিন্দ এসেছেন বর্ষানাতে, তুমি কি যাবে না?
আজ হোলি খেলতে? আমাদের শ্যাম কানাইয়ের চরণেকে একটুখানি আবির প্রদান করবে না তুমি? চলো যাই। কিন্তু রহস্যের বিষয় কি জানেন মিত্র? এই বারসানার হোলি যে রং এবং নন্দগ্রামে হোলির যে রং, এই হোলি খেলা হয় কিভাবে মিত্র? বিভিন্ন প্রকারের ফুল, সেগুলোকে অনেক আগে থেকে বড় বড় পাত্রে ভিজিয়ে রাখা হয়। আর এই ফুলের নির্যাস এতটা সুগন্ধযুক্ত, এটাই কিন্তু ভক্তদের উপরে ছুড়ে দেওয়া হয়। আজও পর্যন্ত কিন্তু সেই রীতি এবং নিয়ম পালন করে ব্রজবাসীরা কিন্তু এই হোলি অনুষ্ঠান উদযাপন করেন। আর ঠিক সেদিনকারেও শ্রীমতী রাধারানীর আঙিনায়ও ছিল সেই ব্যবস্থা। কোথাও অগরু, কোথাও আবির, কোথাও ফুলের নির্যাস, কোথাও আবার পুষ্প দিয়েও হোলি খেলা হয়। বিভিন্ন প্রকারের ফুল ছুঁড়ে মারা হয় বিভিন্ন সখা সখীদের উপরে। বিশাল আকাশ জুড়ে যেরকম অগ্রু, সেরকম রং বেরঙের ফুলের নির্যাসের জল, পুরো রাস্তা যেন একদম মাল্টি কালারে পরিণত হয়ে যেত। চিন্তা করুন, আমাদের প্রভু এবং সখাদের হাতে সবার সোনার পিচকিরি, সে সময় কতটা সুন্দর লাগতো এই আমাদের নন্দগ্রাম এবং বরসানার মার্গগুলো, কাঁচা মাটি, আর তাতে যখন সুন্দর রং পড়ে তখন এই মাটিগুলো কিন্তু আবিরে পরিণত হতো। হ্যাঁ, ব্রজের ধুলায় যখন পুষ্পের নির্যাস পড়ে অবশ্যই সেটা আবিরের মতোই দেখতে লাগে। আর এই ব্রজরজ সত্যি আবির, কেন কি আজ পর্যন্ত ভক্তরা গোকুলের সেই রমন রতিতে এই হোলি উদযাপন করতেই থাকেন সারা বছর ধরে। আপনি যখনই যাবেন গোকুলে কিন্তু এই হোলির দৃশ্য দেখতে পাবেন, কিন্তু সেটা ব্রজরজের হোলি থাকে। ঠিক তেমনি শ্রীমতী রাধারানীকে সব সখীরা ধীরে ধীরে নিয়ে গেলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। কিন্তু আমাদের প্রভু শ্রীকৃষ্ণের ওই নেত্রকমল দর্শন করে শ্রীমতী রাধারানী ভুলেই গেলেন অভিমানের কথা পুরনো দিনের। অমনি মুচকি হাসি দিয়ে সখীরা যখন রাধারানীর হাতে আবির দিয়ে বললেন, নাও হে রাধিকে, এবার তোমার প্রাণপ্রিয় শ্যামের দিকে ছুড়ে দাও। হ্যাঁ, খুব ধুমধামে কিন্তু লাঠ মার হোলি উদযাপন করা হয় সেদিনকারে এই বর্ষানাতে। প্রমাণ আমাদের গর্গ সংহিতা। হ্যাঁ মিত্র, এই বারসানার খুব পবিত্র একটি গলি রয়েছে। দেখুন, এই গলিটির নাম হলো রংমহলের ঠিক পাশে রঙ্গোলি গলি বলা হয়। এখানেই আমাদের প্রভু শ্রীমতী রাধারানী সখীদের সহিত লুকিয়ে লুকিয়ে পিচকিরি দিয়ে হোলি খেলেছিলেন। সেখানে আজ ব্রজবাসীরা লঠমার খোলা লঠমার হোলি উদযাপন করবেন।
আর সাক্ষী হতে যাচ্ছি আপনি আর আমি এই ভিডিও দর্শনের মাধ্যমে। হ্যাঁ, অনেকটা কষ্ট করেই কিন্তু এগিয়ে যেতে হয়েছিল রাধারানীর মহল অবধি, কিন্তু তার আগেই রঙ্গোলি গলির মধ্যে প্রবেশ করে গিয়েছিলাম অনেক কষ্ট করে। কিন্তু আসলে সব ভক্তরা সচরাচর এখানে প্রবেশ করতে পারে না হুট করে। ছোট গলি, কিন্তু এত পরিমাণ ভক্তদের ভিড় তা বলাই বাহুল্য। দেখতেই পাচ্ছেন নিজের চোখে কতটা আনন্দের সহিত সব ভক্তরা এই আজকের হোলি উদযাপন করছেন। আসলে বলেছিলাম না যে ব্রজধামের আনন্দ কিন্তু কখনো শেষ হয় না। সারা বছর ধরে বিভিন্ন প্রকার অনুষ্ঠান আদি আমাদের এই প্রিয় ব্রজধামে লেগেই থাকে।
রাধে রাধে
ব্রজবাসীদের রং খেলা দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন, কেন কি ওনারা যেভাবে পিচকিরি নিয়ে, মানে দেখুন আগের দিনের সেই সোনার পিচকিরি তো নেই, তবে প্লাস্টিকের পিচকিরিতে রং দেওয়া দেখে কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন। দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন। নতুন নতুন যাত্রীরা আসছেন শ্রীমতী রাধারানীর রঙ্গোলি খেলা দর্শন করবেন বলে, আর তাদেরকে রঙে পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে।
রাধে রাধে। ও লটক रहा है। রাধে রাধে। বালতিতে কিছু নেই কিন্তু ভয় দেখাচ্ছে, তাতেই কাত। আরে বাপ রে বাপ, স্নান করিয়ে দিল পুরো। अरे उधर दो, रिकॉर्ड कर रहा हूँ, उधर दो। तुम देते रहो, हम वीडियो वीडियो बनाते रहेंगे। चलो चलो, हीरोइन को दे दो। हाँ
आइए देखिए हम छक्के।
हाँ बना रहे ना। हाँ सॉरी।
মানে আবির কিন্তু আকাশে উড়তেই থাকে পঁয়তাল্লিশ দিন ধরে। হ্যাঁ, এবারের প্রশ্ন আসে, এত ভিড়ের মধ্যে কোথায় প্রসাদ কিংবা খাওয়া দাওয়া না খেয়েই কি তবে আমাদের সারাদিন পার করে দিতে হবে? সেটি কিন্তু একদমই নয়। কেন জানেন? বিভিন্ন স্থানে জায়গায় জায়গায় কিন্তু ভান্ডারা মানে মহোৎসব যাকে বলা হয় আমরা অনেকে বলি, কিংবা প্রসাদ বিতরণের ব্যবস্থা কিন্তু রয়েছে, যেটাকে বৈষ্ণব সভাও আমরা বলতে পারি ব্রজেদের ভাষায়। তবে বেশিরভাগ ভান্ডারায় কিন্তু পুরি সবজি এবং ডাল চাওয়ালি থাকে। তার সাথে সাথে আবার ছোট ছোট স্টেজ তৈরি করা হয়, যাতে করে সেখানে ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য প্রদর্শন করা হয়। ভগবান স্বয়ংই যেন সেখানে নিজে নৃত্য করছেন সখীদের সাথে। দেখুন না এখানে কিভাবে অনুষ্ঠান করছেন ব্রজবাসীরা, কেউ রাধারানীর সখী সেজে এবং রাধা কৃষ্ণ সেজে। অপূর্ব এই নৃত্য দর্শনের আনন্দ। হ্যাঁ, তবে কেন জানি না এবছরে মনে হলো একটুখানি গত বছরের তুলনায় ভিড় কমই বটে। হ্যাঁ, কেন কি হয়তো সম্ভবত কিছুদিন আগে গেল কুম্ভ, অনেক ভক্তদের ভিড় ছিল সেখানে, আর তারপরে আবার নতুন করে বারসানার প্রোগ্রামেই কি তারা আসতে অনিচ্ছুক ছিলেন তা জানা নেই। ভিড় অনেকটাই কম ছিল এবছর। আমি যখন এই বারসানাতে পৌঁছেছিলাম তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় দেড়টা। তখনও কিন্তু রং উৎসবে সবাই মেতেই রয়েছেন। জানি না কতক্ষণ অবধি চলবে। আমি আবার ফিরে এসেছিলাম ঠিক চারটের মধ্যে, তাতে কিন্তু কোনো রকম পরিবর্তনের লক্ষণ দেখতে পাইনি। কিন্তু মিত্র জানেন কি জানেন, অনেক বছর ধরেই কিন্তু রং খেলা বন্ধ করে দিয়েছি। মানে রং খেলি না বলতে গেলে আমি, আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু মিত্র, এই বারসানার এত আনন্দ দর্শন করে নিজেকে যেন আজকে আর ধরে রাখতে পারিনি। একটি দোকান থেকে রং কিনে নিয়ে দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে। রংটি ছিল সিরিঞ্জের মতো, দেখা যেত না চোখে, কিন্তু সবাই বুঝতে পারতেন যে আমাকে কেউ বোধহয় রং দিল। লুকিয়ে লুকিয়ে বেশ অনেকটা সময় ধরে এই রাস্তার ধারে সবাইকে রং দিচ্ছিলাম, আবির দিচ্ছিলাম। বেশ নিজের চেহারাটা দেখেও তো বুঝতে পারছেন কতটা রং আজকে খেলেছি, তাই না? হ্যাঁ, আপনিও কিন্তু অংশগ্রহণ করতে পারেন। যোগাযোগ করবেন, কোন সময় কখন হতে চলেছে আমাদের বারসানার রঙ্গোলি, সেটি আমি জানাবো আপনাকে।
हैप्पी होली बरसाना वाले की, पंडित जी की जय। अरे पंडित जी जय हो। और एक बार मार दो। राधे राधे, बहुत बढ़िया। राधे राधे राधे, बहुत बढ़िया। देख लेना वीडियो।
একটি সত্যি কথা কি জানেন মিত্র, আমরা বিভিন্ন স্থানে যখন এই হোলি উৎসব উদযাপন করি, দেখা যায় কোনো না কোনো গণ্ডগোল কিন্তু বাধে। বেশিরভাগ মারপিটও দেখেছি ছোটবেলা থেকে। কিন্তু আমাদের এই বারসানাতে এত লোকের, এত ভক্তের সমাগম, কখনো কিন্তু কোনো কলহ বিবাদের সৃষ্টি হয় না। এটি হলো রাধারানীর আশীর্বাদ। দেখুন এত সময় ধরে কত ভক্তদের ঢল, আর আমি এই যে সবাইকে যেভাবে রং দিলাম, কি মনে হয় মিত্র? সবাই প্রতিবাদ করতে পারতেন, কিন্তু সবাই হাসি মুখে কিন্তু সেই রং গ্রহণ করেছেন। এটা হলো রাধারানীর কৃপা। এখানে যারাই আসেন শুধু রং খেলা নয়, আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শনের জন্য কিন্তু সেই ব্রহ্মগিরি পর্বতের উপরে সবাই লাইন দিয়ে উঠতে থাকেন এক ঝলক এই হোলির দিনে রাধারানীর শ্রীমুখ দর্শন করবেন বলে। আর সে কারণেই যখন কোনো ব্যক্তির মনে সৎ ভাবনার উদয় হয়, তখন অসৎ ভাবনাগুলো সব বিনাশপ্রাপ্ত হয়। এখানে মদ খেয়ে মাতাল হয়ে কোনো রকমভাবে কিন্তু হোলি খেলা হয় না, আর তাই ঝগড়া বিবাদেরও কোনো প্রশ্নই নেই। যেখানে না আছে কলির আশ্রয়, সেখানে কি করে হয় কলহ বিবাদ? তাই তো শান্তিপূর্ণভাবে আমরা এই হোলির অনুষ্ঠান উদযাপন করে থাকি বৃন্দাবন ধামে। তো মিত্র, কিভাবে আসবেন এখানে? যদি বৃন্দাবন কিংবা মথুরা থেকে আসেন তাহলে কিন্তু বারসানার বাসে উঠতে হবে নিউ বাস স্ট্যান্ড থেকে। বাস স্ট্যান্ড থেকেই কিন্তু আপনি বাসে করে বারসানাতে গোবর্ধন হয়ে চলে আসতে পারেন। আরেকটি উপায় হলো, যদি বৃন্দাবন থেকে আসেন, আপনি বৃন্দাবনে উঠেছেন, তাহলে সেখান থেকে রঙ্গনাথ মন্দিরের নিকটে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে সাত নাম্বার বাস ধরবেন, সোজা কিন্তু চলে আসতে পারবেন বারসানাতে। আর তারপরেই হোলি অনুষ্ঠান উদযাপন করবেন। প্রাইভেট ভেহিকলস যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তবে আপনি সব ব্যবস্থাই এখানে পাবেন, কোনো চিন্তার কারণ নেই মিত্র। আজকের এই আনন্দটি ছিল এই অবধি। পরবর্তী আনন্দের খোঁজে আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হৃদয় থেকে আমাকে আশীর্বাদ করবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।